উপমহাদেশের সর্বপ্রথম রেল যোগাযোগ কে কোন সালে চালু করেন? লর্ড ডালহৌসি আঠারোশো তেপ্পান্ন সালে উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ চালু করেন। উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রার কে প্রচলন করেন? লর্ড ক্যানিং উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন। উপমহাদেশে ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ কোন সালে ও কোথায় সংগঠিত হয়? আঠারোশো সাতান্ন সালের নয় মার্চ বঙ্গদেশের ব্যারাকপুরে। সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসন দেন? মায়ানমারে। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সমাধি কোথায় অবস্থিত? মায়ানমারে অবস্থিত। আহসান মঞ্জিল কে কত সালে প্রতিষ্ঠা করেন? আহসান মঞ্জিল নবাব আব্দুল গনি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেন।